প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই হৃদয়ের গভীরতা থেকে ভালোবাসা, সম্মান ও মমতার অশেষ শুভেচ্ছা। স্বাগতম আপনাদের পার্বতী সুবিচার চ্যানেলে। এটি শুধু একটি চ্যানেল নয়, এটি একটি অনুভূতির ঠিকানা, যেখানে বাস করে মানবতার আলো, ভালোবাসার উষ্ণতা আর মমতার আঁচলে অটুট জুটি। এই চ্যানেলে আমরা কথা বলি সেই সম্পর্কগুলোর, যেগুলো নিঃশব্দে জীবন গড়ে তোলে। মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, বাবার নীরব ত্যাগ আর বউয়ের নীরব পাশে থাকার গল্প। এখানে প্রতিটি শব্দে আছে মানুষ হয়ে ওঠার শিক্ষা, প্রতিটি গল্পে আছে ভেঙে পড়া হৃদয়ের সান্ত্বনা, আর প্রতিটি মুহূর্তে আছে একটুখানি মানবিকতার ছোঁয়া। যদি আপনার হৃদয়ে ভালোবাসা জেগে থাকে, যদি মমতা আপনাকে টানে, আর যদি সম্পর্কের মূল্য আজও আপনার কাছে অমূল্য হয়, তাহলে বিশ্বাস করুন, আপনি ঠিক সেই জায়গাতেই এসেছেন যেখানে মন কথা বলে। পার্বতী সুবিচার চ্যানেল আপনাদের জন্যই, যারা মানুষকে ভালোবাসেন, যারা অনুভূতিকে সম্মান করেন, আর যারা বিশ্বাস করেন মানবতাই জীবনের সবচেয়ে বড় পরিচয়। মমতার আঁচলের স্ক্রিনে দেওয়া হয়েছে, মন থেকে একটি ফটো চুস করুন। জেনে নিন আপনার ভালোবাসার জুটি কে। ফটো 1। মা মানেই শুধু একটি ডাক নয়, মা মানেই পুরো পৃথিবী। যে মানুষটা নিজের সুখকে ভুলে গিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে জানে, যে মানুষটা সারা রাত জেগে একটুখানি জ্বরেও চোখের পানি ফেলতে পারে, সেই মা। মা এমন একজন যার ভালোবাসার কোনো শর্ত নেই, কোনো হিসাব নেই, কোনো দাবি নেই। পৃথিবী যখন মুখ ফিরিয়ে নেয়, সবাই যখন দূরে সরে যায়, ঠিক তখনও একজন মানুষ দুহাত বাড়িয়ে বলে, "আমি আছি মা।" মায়ের কোলই প্রথম আশ্রয়, মায়ের বুকই সবচেয়ে নিরাপদ জায়গা। জীবনে যত বড়ই হয়ে যাই না কেন, কষ্ট পেলেই আমরা ফিরে যাই মায়ের কাছেই। মা কখনো বড় স্বপ্ন চায় না, মা চায় শুধু তার সন্তানটা ভালো থাকুক, সুখে থাকুক, মানুষ হোক। নিজের চোখের পানি লুকিয়ে সন্তানের মুখে হাসি ধরে রাখার নামই মা। যার দোয়ায় পথ সহজ হয়, যার চোখের চাওয়ায় জীবন শক্ত হয়, যার এক ফোঁটা চোখের জলও আকাশ কাঁপিয়ে দিতে পারে, সেই মা। যদি আজও আপনার মা বেঁচে থাকেন, তাহলে আপনি পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মানুষ। আর যদি না থাকেন, তাহলে জেনে রাখুন, মায়ের দোয়া কখনো মরে না। মা না থাকলেও তার ভালোবাসা সারা জীবন আপনাকে আগলে রাখে। শেষ কথা, মাকে ভালোবাসুন, মাকে সম্মান করুন। মা থাকা অবস্থায় একটু সময় দিন, কারণ পৃথিবীর সব ভালোবাসা একদিন ফুরিয়ে যেতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো ফুরায় না।
ফটো 2। বউ মানে শুধু একজন স্ত্রী নয়, বউ মানে একজন সম্পূর্ণ মানুষ, যে নিজের জীবন ছেড়ে অন্যের জীবনে এসে আপন করে নেয়। একটা মেয়ে যখন বউ হয়, সে শুধু একটা ঘর বদলায় না, সে বদলে ফেলে নিজের পরিচয়, নিজের স্বপ্ন, নিজের অভ্যাস, সব কিছু। মায়ের আঁচল ছেড়ে, বাবার বাড়ি ছেড়ে অচেনা এক ঘরে এসে একজন মানুষকে নিজের পুরো পৃথিবী বানানোর নামই বউ। বউ এমন একজন যে স্বামীর কষ্ট আগে বোঝে, নিজের কষ্ট পরে, যে না বলেও বুঝে যায় মুখের হাসির আড়ালে কতটা ক্লান্তি লুকিয়ে আছে। স্বামী যখন বাইরে লড়াই করে, তখন ঘরের ভেতরে নীরবে লড়াই করে একজন বউ। কারো চোখে তার দাম নেই, কিন্তু স্বামীর জীবনে সেই সবচেয়ে বড় শক্তি। বউ সেই মানুষ যে স্বামীর স্বপ্নকে নিজের স্বপ্ন বানিয়ে নেয়, নিজের ইচ্ছেগুলো চুপচাপ হৃদয়ের কোণে তুলে রাখে। রাগ করে, অভিমান করে, কাঁদে, কিন্তু তবুও ভালোবাসা ছেড়ে যায় না। বউয়ের এক ফোঁটা চোখের জল শুধু পানি নয়, সেখানে লুকিয়ে থাকে ভালোবাসা, ত্যাগ আর নীরব কষ্টের গল্প। যে বউকে সম্মান করা হয়, সে ঘরটাকে জান্নাত বানিয়ে দেয়, আর যে বউ অবহেলিত হয়, সে নীরবে ভেঙে পড়ে প্রতিদিন একটু একটু করে। বউ চায় না রাজপ্রাসাদ, চায় না দামি উপহার, সে চায় শুধু একটু ভালোবাসা, একটু সম্মান আর একটু আপন হওয়া। যে স্বামী বউকে সম্মান করে, সে কখনো একা থাকে না, কারণ তার পাশে থাকে একজন নারী যে সুখে দুঃখে শেষ নিঃশ্বাস পর্যন্ত হাত ছেড়ে দেয় না। বউকে ভালোবাসুন, বউকে সম্মান করুন, কারণ একজন ভালো বউ একটা পুরুষকে সম্পূর্ণ মানুষ বানিয়ে তোলে। আজ না হোক কাল, বউই হবে আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ। ফটো 3। বাবা মানে শুধু একটি ডাক নয়, বাবা মানে নীরব এক পাহাড়, যে কাঁধে ভর দিয়ে পুরো পরিবার দাঁড়িয়ে থাকে। বাবা খুব কম কথা বলেন, কিন্তু তার নীরবতায় থাকে হাজারো চিন্তা, হাজারো দায়িত্ব, হাজারো না বলা কষ্ট। নিজের স্বপ্নগুলোকে একটা একটা করে চুপচাপ ভেঙে ফেলে সন্তানের ভবিষ্যৎ গড়ার নামই বাবা। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, হাজার অপমান গিলে নিয়ে যে মানুষটা হাসি মুখে ঘরে ফেরে, সেই বাবা। বাবা কখনো বলে না আমি ক্লান্ত, কখনো বলে না আমার কষ্ট হচ্ছে, কারণ তার কাছে সন্তানের হাসিটাই সবচেয়ে বড় বিশ্রাম। সন্তান যখন ঘুমিয়ে পড়ে, তখন বাবা জেগে থাকে আগামী দিনের চিন্তায়, কিভাবে পড়াশোনা চলবে, কিভাবে সংসার সামলাবে, কিভাবে সন্তানের স্বপ্ন পূরণ করবে। বাবার ভালোবাসা মায়ের মতো প্রকাশ্য নয়, কিন্তু তা আরও শক্ত, আরও গভীর, আরও স্থায়ী। বাবা সেই মানুষ যে সামনে দাঁড়িয়ে সব ঝড় আটকায় আর পেছনে দাঁড়িয়ে সন্তানকে ঠেলে দেয় সফলতার পথে। কেউ বুঝুক বা না বুঝুক, বাবা ঠিকই বোঝে সন্তানের চোখের ভাষা, হাসির আড়ালের কষ্ট, নীরবতার ভেতরের ভয়। যেদিন বাবা বুড়ো হয়ে যায়, হাঁটার শক্তি হারায়, তবুও তার চোখে থাকে সন্তানের জন্য একই দুশ্চিন্তা, একই ভালোবাসা। যদি আজও আপনার বাবা বেঁচে থাকেন, তাহলে সময় থাকতে একটু কাছে যান, একটু কথা বলুন, একটু ভালোবাসা দিন, কারণ বাবা কখনো চাইবেন না, কিন্তু তিনি সবচেয়ে বেশি পাওয়ার যোগ্য।
মা ভালোবাসে মুখে মুখে, বউ ভালোবাসে পাশে থেকে, আর বাবা ভালোবাসে নিজেকে আড়াল করে। বাবাকে সম্মান করুন, বাবাকে মূল্য দিন, কারণ বাবার ছায়া একবার সরে গেলে পৃথিবীটা হঠাৎ করেই অনেক ফাঁকা হয়ে যায়। উপসংহার: এই পৃথিবীতে ভালোবাসার অনেক রূপ আছে, কিন্তু সবচেয়ে পবিত্র তিনটি সম্পর্ক আমাদের জীবনকে ভিত থেকে গড়ে তোলে। প্রথম, মা, যিনি নিঃস্বার্থভাবে জীবন দেন, নিজেকে ভুলে গিয়ে সন্তানকে মানুষ করেন। মায়ের দোয়া ছাড়া কোনো সাফল্যই পূর্ণ হয় না। দ্বিতীয়, বউ, যিনি নিজের ঘর ছেড়ে আপনার ঘরকে আপন করে নেন, যিনি নীরবে পাশে দাঁড়িয়ে আপনার সব লড়াইকে সহজ করে দেন। সম্মান পেলে বউ একটি ঘরকে স্বর্গে রূপ দিতে পারেন। তৃতীয়, বাবা, যিনি কথা না বলেও সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন, নিজের স্বপ্ন ভেঙে সন্তানের ভবিষ্যৎ গড়েন। বাবার ছায়া থাকলে পথ কখনো অন্ধকার হয় না। এই তিনটি সম্পর্ক, মা, বউ আর বাবা মিলে তৈরি হয় মানবতার জগতের ভালোবাসা আর মমতার অটুট জুটি। যে মানুষ এই তিনজনকে সম্মান করে, সে কখনো জীবনে হারিয়ে যায় না, কারণ ভালোবাসার মূল শিকড় এখানেই গাঁথা। যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভালোবাসার প্রকাশ হিসাবে একটি লাইক দিন, আর এমন মানবিক গল্প পেতে পার্বতী সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।